এক যে ছিল সিংহ রাজা, এমনই দাপট তার, সবাই ভয়ে লুকিয়ে থাকে যতেক পশু আর। একদিন সে ঘুমোচ্ছিল গাছতলাতে শুয়ে, ইঁদুর গর্ত ভেবে তার ঢুকলো নাকি গিয়ে। হ্যাঁচো হেঁচে ঘুম ভেঙে সে দেখল ইঁদুরটিকে, মুঠোয় বন্দি করে খেয়ে ফেলতো সিংহ তাকে। এমন সময় ইঁদুর কেঁদে বলে, মহারাজ, আমার মতো ক্ষুদ্র পশু খেয়ে কি বা কাজ? তার চাইতে যদি আপনি প্রাণটি দেন দান, একদিন আমি ঠিক চোকাবো এর প্রতিদান। হো হো হেসে সিংহ তখন দিল তাকে ছেড়ে, এইটুকু আর প্রাণীর প্রাণ কি হবে আর কেড়ে। কদিন পরে সিংহ পড়ল শিকারির পাতা জালে, গর্জন তার শুনতে পেল ইঁদুর হেন কালে। এসেই সেথায় দাঁত দিয়ে তার জালটি দিল কেটে। সিংহ বলে, ইঁদুর তুমি ভাগ্যে গেলে জুটে, না হয় আজ মরতে হতো শিকারির পাতা জালে। তারপর থেকে দুজন বন্ধু থাকলো চিরকাল।